আমার প্রথমে প্রথমে মুখ দিয়ে ব্লাড গেছিলো। ওই স্যার বলছিল আমাকে যে তোমার রক্ত পুঁজ সব বার করে দিব আমি যে ওষুধ দ্বারায়।
জি
স্যার যে ওষুধ দিছে আমাকে, রক্ত পুঁজ সব ময়লা সব বাইর হয়েছে, কথার সঙ্গে কাজের মিল হয়েছে।
যাক, রাজকুমার দাদা, এই রাজকুমার দাদা আমাদের সেলস স্কোয়ামাস কার্সিনোমার কারণে এই দাদার অনেকগুলি সমস্যা দেখা দেয়, অর্থাৎ এনার ক্যান্সার হয়েছিল এবং উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছেন। চিকিৎসা করার পরেও যখন তার সুস্থ হচ্ছে না, এমন সময়ে উনি আমার কাছে আসেন। বিশেষ করে আমি ইউনানি চিকিৎসা একটি দেই, যেটি সম্পূর্ণ ন্যাচারাল ওষুধ দিয়ে একটি চিকিৎসা দেওয়ার মাধ্যমে আল্লাহ ওনাকে রহমত করেছেন এবং উনি এখন সম্পূর্ণ সুস্থ। সর্বশেষ ওনার একটি রিপোর্ট, যে রিপোর্টটা করা হয়েছে সেই রিপোর্টে দেখা দিচ্ছে যে কোনো ক্যান্সার সেল নেই, এরকম একটি রিপোর্ট এসেছে। আর এই রিপোর্টটি আমি আপনাদেরকে শেয়ার করব। এই যে রিপোর্টটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এই রিপোর্টটা যে সর্বশেষ তার ক্যান্সার সেল নেই, এরকম একটি রিপোর্ট এসেছে এবং এখন উনি সম্পূর্ণ সুস্থ আছেন।
আগের রিপোর্টটা।
আর আগের যে রিপোর্টটা ছিল, এই যে পূর্বের রিপোর্ট হলো এটা ছিল। তার মানে আমি বলতে চাচ্ছি যে দীর্ঘ চার মাস ক্যান্সারের চিকিৎসা নেওয়ার পাশাপাশি ক্যান্সারের সাথে যুদ্ধ করে উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন। আমরা রোগীর মুখে তার সমস্যাগুলির কথা শুনতে চাচ্ছি, বলেন।
আমার নাম রাজকুমার। আদাব বা নমস্কার।
ইয়েস,
আমার প্রথমে যে অসুখ সৃষ্টি হয়, প্রথমে মুখ দিয়ে ব্লাড গেছিলো, অল্প অল্প ব্লাড আস্তে আস্তে যেতে যেতে আমি তখন চিন্তা করতেছি যে নাক মুখ দিয়ে যখন মুখ দিয়ে গেছিলো আগে ব্লাড, তখন গ্রামের বস্তির লোক বলতেছে যে যক্ষা টিবি রোগের ওখানে একটু দেখা, টেস্ট কর।
কি কি সমস্যাগুলো হতো?
ওখানে দুইবার টেস্ট করছি, টেস্ট করে ওষুধ খাইছি প্রায় তিন মাস, কাজ হয়নি। তখন বলতেছি রংপুরে যাইতে হবে। রংপুরে গেছি, রংপুরে রিপোর্ট টিপোর্ট করছি, রিপোর্ট করে আবার ঠাকুরগাঁ আসছি, এখানে চিকিৎসা করছি। চিকিৎসা করে আমার যে অবস্থা হয়েছিল শরীরের, আমার কিডনি পর্যন্ত তিন পয়েন্ট বাড়ে গেছিলো, হাঁটতে পারিনি। তখন আমার ভাইস্তা আছে এক ভাইস্তা আনোয়ার, তখন বললো আমাকে, বললো যে চাচা আমি তো অ্যাজমার ওষুধ খাইছি, আনসালচার, এই আনসালচারের ওষুধ
জি
তখন ওখান থেকে আমাকে প্রথমে ওষুধ নিয়ে দিল এক মাসের। যে লোক আমি হাঁটতে পারিনি সে লোক আমি সাইকেল চালায় বাজারে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন আমি যে ওই মনে করেন যে প্রায় চার মাস ধরে ওষুধ খাচ্ছি।
এখন আপনার কি কি কষ্টগুলি আছে, মানে এই ক্যান্সারের কষ্ট কি কি অনুভব করেন?
এখন কষ্ট আমাদের কিছু মনে মনে একটু খালি বোঝা যায় যে হ্যাঁ দুর্বল, কানগুলা ভাঁ ভাঁ করে আর পিছনে একটু ব্যথা ব্যথা ভাব লাগে।
যে দুর্বলতা। জি জি
আর এখন যে আমি খাটতেছি মাঠে, আগের মতো খাটতেছি, কিন্তু আমার শরীর দুর্বল আছে বিধায় একটু এই ঘুম।
জি। আচ্ছা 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 আচ্ছা। আপনার আগে কি যে পুরুষ আস না কি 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 আসতো পুরুষ?
হ্যাঁ, ওই স্যার বলছিল আমাকে যে তোমার রক্ত পুঁজ সব বার করে দিব আমি যে ওষুধ দ্বারায়।
জি,
স্যার যে ওষুধ দিছে আমাকে, রক্ত পুঁজ সব ময়লা সব বাইর হয়েছে, কথার সঙ্গে কাজের মিল হয়েছে।
যাক,
যাক, আজ আমি সুস্থ। এখন স্যার বলতেছে যেহেতু রিপোর্টে ধরা পড়েছে যে কিছু নাই, তারপরে স্যার বলতেছে নির্মূল করার জন্য আর আর এক দুই মাস তিন মাস খাও, যখন ফিরে না আসতে না পা আসতে পারে, এইটুকুই আর কি।
আরো এক দুই মাস, দুই মাস তিন মাস। জি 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 জি।
যাক, ওষুধ
আপনি কয় মাস আমার এখানে চিকিৎসা করেছেন?
প্রায় চার মাস, হুম চার মাস।
চার মাস চিকিৎসা করেছেন। আচ্ছা আচ্ছা। তো আমার আজকে যে পেশেন্টটি রাজকুমার দাদা, ওনার কাছ থেকে যে কথাগুলি শুনলেন, আসলে এটি সত্যি কথা। আসলে এই ক্যান্সার হয়েছে এবং এই ক্যান্সারের জন্য উনি বহু জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোনো সফলতা না পেয়ে যখন আমার কাছে আসলো, তখন আমি ক্যান্সারের সঠিক কারণগুলি নির্ণয় করার মাধ্যমে আমাদের প্রাকৃতিক কিছু পরামর্শ এবং কিছু মেডিসিন আমি দেওয়ার চেষ্টা করলাম। পাশাপাশি যেহেতু ক্যান্সারটা খুব খারাপ পর্যায়ে গিয়েছিল, সেখানে আমি পেশেন্টকে বললাম যে আপনি এক থেকে তিনটা কেমো দিতে পারেন, কারণ এই ক্যান্সারটাকে আটকানোর জন্য। যাই হোক, উনি আমার কথা মতন কেমো দিয়েছেন তিনটা। এর পাশাপাশি আমি আমার ওষুধ নিয়মিত চালিয়ে যাওয়ার মাধ্যমে আজকের এই রোগীটা সম্পূর্ণ সুস্থ। এখন একটু শারীরিক দুর্বলতা আছে, এজন্য ঘুমায় বা মাথা ব্যথা করে, এরকম সমস্যাগুলি আছে। এগুলি আপনার হয়তো আর এক দুই মাস তাকে ওষুধ খাওয়ার লাগবে। আশা করছি যে আগামীতে ইনি সুস্থ হয়ে যাবেন। তো আমি এই পেশেন্টটাকে যিনি আমার কাছে অগাধ আত্মবিশ্বাসে নিয়ে এসেছিলেন, সেটি হলো আমার এই যে আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের কাছে আমি শুনতে চাচ্ছি যে উনি ওনার কি হয় এবং কিভাবে আমার কাছে নিয়ে আসলেন এবং ওনার কি কি সমস্যাগুলি ছিল। আমি আনোয়ার ভাইয়ের মুখে শুনলে আরো ক্লিয়ার হবে বিষয়টা।
হ্যাঁ, ন্যাচারাল মেডিসিন ডাক্তার হলো আনসারুল স্যারের ঠিকানা আমি পাইছি ঠিক চার মাস আগে। আমার অগাধ বিশ্বাস যে আমি যেহেতু সুস্থ হয়েছি, তাহলে কাকার যে সমস্যা এটা আমি বাইরে বাই শুনলাম এই ব্যাপার, কিন্তু কাকার সততা আমাকে মুগ্ধ করছে। ওনার সাথে আমি চলাফেরা করি, লেনদেন করি, খুবই ভালো লাগছে। আর এই ভালো লাগার কারণে তারপরে আমি কাকাকে এই ঠিকানা দিই। ঠিকানা দেওয়ার পরে বললাম যে কাকা আপনি ঠিকানা দিলে পাবেন না, আচ্ছা চলেন আমি সাথে যাব। আমি সাথে নিয়ে আসে ওনার সাথে এই আজ পর্যন্ত ট্রিটমেন্ট করে উনি প্রায় সুস্থ। মানে এক সময় উনি খাইতে পারতো না, ঘুমাইতে পারতো না, মাথা রাখতে পারতো না বালিশে। বারোটা একটা তিনটার সময় আমি বাসায় গেছি, বাসায় গিয়ে বুঝায় আসছি যে কাকা ধৈর্য ধরেন, ওষুধগুলা খান, সুস্থ হয়ে যাবে। ঠিক এভাবে করে ওষুধ খেতে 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 পরে দেখা গেল যে উনি হাঁটা চলা, খাওয়া দাওয়া, রক্ত পড়া, এটা ওটা সব বন্ধ এবং সব ভালো, এ টু জেড ভালো। পরে আমি থেরাপি দেওয়াইলাম রংপুরে, ঢাকায়, দেওয়ার পরে আর এখানকার ট্রিটমেন্ট নিয়ে আজ দেখা যাচ্ছে যে এই রিপোর্টে যে উনি একদম সুস্থ। এখন সম্পূর্ণরূপে সুস্থ আনসার স্যার বলতেছেন এই কারণে যে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম জীবাণু থেকে যাইতে পারে। এই সূক্ষ্ম জীবাণুগুলাকে নির্মূল করতে হলে দুই থেকে তিন মাস আরও ওষুধটা খেতে হবে, হ্যাঁ খাইতে হতে পারে। এখন ওনার এই ট্রিটমেন্টে উনি এই যেমন এই পর্যন্ত আছে। আর আমার খালি এই আমি ভালো হয়েছি আর উনি ভালো হয়েছে তা না, আমার ছোট ভাই নাসিরুল ইসলাম গ্রামীণ ব্যাংকে চাকরি করে, তার মেরুদণ্ড ব্যথা ছিল, কোমরের ব্যথা ছিল, সে চাকরি ডিসিশন নিয়ে সে চাকরি ছাড়ে দিবে, কিন্তু চাকরি ছাড়ে দিবে। পরে আমি বললাম কেন? ও ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঢাকা পর্যন্ত ট্রিটমেন্ট করছে, আবার কলকাতাও গেছিল, তার ব্যথা কমাইতে পারে নাই, ব্যথা কমাইতে পারে নাই।
কলকাতা গেছিল।
পরে তাকেও এখানে পাঠিয়েছে, এখানে এক মাস ওষুধ খাইছে, সে আলহামদুলিল্লাহ প্রায় এইট্টি পার্সেন্ট ভালো, আর টোয়েন্টি পার্সেন্ট আছে। এখন সে গাড়ি চালাইতে পারে, সে এখন পুনরায় ডিসিশন নিয়েছে আমি চাকরি করবো। পাশাপাশি আমি আরও আমার ওয়াইফের সমস্যা ছিল অনেকগুলো, ডায়াবেটিক্স এবং মহিলাদের যেই সমস্যা সেগুলোও ছিল। এখন সেও প্রায় এইট্টি পার্সেন্টের প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট ভালো।
আলহামদুলিল্লাহ।
এখন এই বাকিটুকু ট্রিটমেন্টে আছি এখনও সবাই। হ্যাঁ, দোয়া করবেন যাতে করে এই ধরনের যত রকম রুগী থাকবে এখানে পাঠাবেন এবং যোগাযোগ রাখবেন। আলহামদুলিল্লাহ আশা করা যায় ভালো থাকবেন। এবং ওই রুগীর মেয়ে ইন্টারমিডিয়েট পরে তার আবার গলার সমস্যা ছিল, সেটাকে থাইরয়েড ফোলা ছিল, হ্যাঁ সেও এখন আলহামদুলিল্লাহ একদমই সুস্থ।
জি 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 এনার এনার মেয়ে থাইরয়েডটা ফোলা ছিল, থাইরয়েডটা ফোলা ছিল, এটা ফুলে ফোলা ছিল, যেটা আমরা বাংলায় ঘ্যাক বলি, যেটা বাংলায় আমরা ঘ্যাক বলি, সেটা ছিল।
হ্যাঁ সেও সুস্থ, সেও এখানে লাইফে আসে, সেও সাক্ষাৎকার দিয়ে গেছে।
জি, সাক্ষাৎকার দিয়েছে।
হ্যাঁ, এতে করে দেখা গেল যে আমার আশেপাশে যেগুলো রুগী আমি পাঠাইছি মোটামুটি একটি রুগীও ফেল যায় নাই।
জি জি,
এইট্টি ফাইভ পার্সেন্ট কেউ পুরোপুরি সুস্থ, কেউ দেখা গেলে সিক্সটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টের নিচে কেউ না, সবাই ভালো এবং ধীরে ধীরে সুস্থ
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তিনি আরেকটা আমাকে সমস্যা, ইনি আমার কাছে আসার আগে ওনার রক্ত আসতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্লাড আসতো,
হুম, আসতো।
ব্লাড আসতো, আর ওষুধ খাওয়ার পরে কি আসা শুরু করলো?
তখন পুঁজ আসা শুরু করলো।
পুঁজ আসা শুরু করলো।
হ্যাঁ, রক্ত আসছিল, রক্ত আস্তে আস্তে কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা এটা তাজা রক্ত আসতে পুঁজ আসছে।
তারপরে হ্যাঁ পনেরো বিশ দিন পরে কিছু নাই, তারপরে আবার পুঁজ আসা শুরু হয়েছে।
ও জি
আর আমি ওই রোগীর এ টু জেড ট্রিটমেন্ট আমি হাতে করছি এবং প্রতিদিন খোঁজ নেই। আমার বাড়ি থেকে প্রায় কোয়ার্টার মাইল ডিফার ওনার বাড়ি আমার বাড়ি, কিন্তু আমি প্রতিদিন খোঁজ নেই, দুইবার তিনবার করে খোঁজ নেই, বাসায় যাই কেমন আছে
জি জি জি
এটা কিন্তু খুব ভালো হয়েছে স্যার।
কি করে।
এই যে পিসটা বাইরে যে ময়লাটা বাইরে যে এটা পজমটা কিছু অমনিই চলে গেছে।
যাই হোক, সব মিলে খুব ভালো আছে। বাকি আনসারও স্যারের কাছে শুনেন। আর আমি আমি আসলে ওনার পরামর্শ দিচ্ছি যে ওইখানে যান, সম্পূর্ণরূপে ভালো রাস্তা, ভালো পরামর্শ, ভালো দিক নির্দেশনা দিয়েছেন আনসারুল স্যার। ওনার মাধ্যমে আজকে আমরা সুস্থ।
ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কিছু বলেন, আপনি তো ওনার ওয়াইফ হন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ বলেন, কিছু বলেন।
আসেন আসেন, আপনি জনগণ জানুক। আনোয়ার ভাই সরেন। জন মানে এখানে যে আমাদের ন্যাচারাল চিকিৎসায় একজন কি বলবো যে একজন দক্ষ ইউনানি চিকিৎসক, সে যদি একটু দক্ষতার সহিত চিকিৎসা দেয় এবং সঠিক ন্যাচারাল মেডিসিন অ্যাপ্লাই করে, তাহলে ক্যান্সার সহ জটিল কঠিন রোগ এগুলি স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব। সেটার জ্বলন্ত প্রমাণ হলো এই যে আমাদের নামটা বলে দেয় আপনার,
রাজকুমার,
রাজকুমার।
রাজকুমার, রাজকুমার দাদা, এটার একটা জ্বলন্ত প্রমাণ। এরকম অসংখ্য পেশেন্ট আছেন আমাদের, যে আমরা ন্যাচারাল চিকিৎসা ব্যবস্থায় অর্থাৎ প্রাকৃতিক মেডিসিন দিয়ে মানুষকে সুস্থ করা যায়। যাই হোক, এই রোগীর কাছে সবসময় ইনি থাকতেন, ইনি হলেন ওনার স্ত্রী, এবং এই সমস্যাগুলি আরও ওনার কিভাবে ছিল এবং ক্রমান্বয়ে কোন পর্যায়ে গেছিল এবং এখন কি পর্যায়ে, এটা সঠিক তথ্যটা ইনি আরও ভালো দিতে পারবেন, যেহেতু উনি সবসময় থাকতেন।
আমি আমি তুমি
আমার এটা আদাব। আমার স্বামী অনেক দিন থেকে আমরা ধরে বেড়াইছি চিকিৎসা করে, কোনোখানে আমার সুফল হয়নি। এই ডাক্তার স্যারের কাছে আসে আমার স্বামী আমি সুস্থ করেছি।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইস্তা আনোয়ার নিয়ে এখানে আসে আমার পরিচয় করে দিয়ে আমার চিকিৎসা চালাচ্ছে আমার স্বামীর। আমার স্বামী এখন সুস্থ। আমার মেয়ে অসুস্থ ছিল, ওনাকেও আনি এখানে সুস্থ হয়েছে।
গলার গলার
আচ্ছা, এনার কি কি সমস্যাগুলো ছিল, আপনি কষ্ট কিভাবে, আপনি তো খুব কাছে প্রথমের দিকে
আগে ছিটা ফোটা বালাট গেছিল মুখ থেকে প্রথম, তখন থেকে তিন মাস যক্ষা টিবির চিকিৎসা চালাইছি, ওখানে কোনো কাজ হয়নি। তখন ঠাকুরা ডাক্তার দেখাইছি, দিন দিন বাড়িছে, গলা ফুলে গেছে, খাওয়া খেতে পারেনি, ঘুমাইতে পারেনি।
দিন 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 বাড়ে।
এই সাইডগুলো খুলে গেছিল না?
হ্যাঁ,
হুম, প্রায় পাঁচ ইঞ্চি এক পাঁচ তিন ইঞ্চি।
এখন আমার স্বামী অসুস্থ, ওনার পাশে পাশে আমারও কষ্ট হয়। আমি এখানে আনি এখন সুস্থ হয়েছি। এটা আমার
ইনশাল্লাহ।
ডাক্তার এক মাসের বিয়ে দিছিল, বাঁচবে না, এক মাস পরে
ডাক্তার ওখানে আমাকে বলছিল একবার এক মাসের ইয়া
তাই নাকি?
হ্যাঁ, হায়াত হায়াত আছে।
এক মাসের হায়াত। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা, যাই হোক, শুধু দর্শক, আসলে এই পেশেন্টটাকে যে ডাক্তার দেখিয়েছিলেন, অর্থাৎ যে ডাক্তার দেখিয়েছিলেন সে ডাক্তার বলেছিলেন বলে এক মাস বাঁচবেন,
এই সতেরো।
ভালো মন্দ কি খাওয়ান।
তারপরে উনি মারা, ভালো মন্দ কি আছে খাওয়াই দেন, এটা বাঁচবে না। যাই হোক, আসলে আমাদের আমি এই আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আমার ফেসবুকে যারা স্বাস্থ্য বিষয়ক টিপস রেগুলার দেখেন তাদেরকে আমি বলবো এই ভিডিওটা অন্যদেরকে ছড়িয়ে দেন। এবং আমি বলবো না যে আপনারা শুধু আমার কাছে চিকিৎসা নিতে আসেন, সেটা বলবো না। আমি বলবো এই আমার মতো যারা ইউনানি চিকিৎসক আছে, অর্থাৎ ইউনানি মেডিসিনের উপরে দক্ষ গবেষক আছে, তাদের কাছে আপনারা চিকিৎসা নেন, যারা রেজিস্টার্ড চিকিৎসক। দেখেন তাদের কাছে গেলে আমার বিশ্বাস আমার মতো তারাও আপনার এই জটিল কঠিন রোগের একটি স্থায়ী সমাধান দিতে পারে। যারা চিকিৎসাকে পেশা হিসাবে নিয়েছে তার বা ব্যবসা হিসাবে নিয়েছে, আসলে তারা হয়তো পারবে না, কিন্তু যারা এই চিকিৎসা ব্যবস্থাটাকে চিকিৎসাকে সেবা হিসেবে নিয়েছে তারাই শুধু এই রোগের চিকিৎসা প্রাকৃতিক মেডিসিন দিয়ে সুস্থ করতে পারেন।
হুম।
এটি হলো আমার দীর্ঘ বছরের চিকিৎসার অভিজ্ঞতার আলোকে আমি এই কথাটাই আপনাদেরকে জানাতে পারি। তো আপনাদের আশেপাশে অনেকেই থাকতে পারেন যারা এই চিকিৎসা পেশাটাকে চিকিৎসাটাকে সেবা হিসেবে নিয়েছেন, পেশা হিসেবে নেননি। তাদের কাছে যদি আপনি এই সমস্যাগুলি নিয়ে পরামর্শ নিয়ে নিয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আমার বিশ্বাস আপনার সমস্যাগুলিও আপনার বাড়ির কাছে কোনো এক চিকিৎসকের কাছ থেকে সমাধান হবে ইনশাল্লাহ। আমার এই ইনফরমেশনগুলি বা আমাদের এই রোগের যে চিকিৎসা হচ্ছে এবং আমরা যে সুস্থ করতে পারতেছি, এই ইনফরমেশনগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্টস, শেয়ার যেটাই সম্ভব সেটা করবেন। আসসালামু আলাইকুম।